W B P S I recruitment new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হলো চার পার্সেন্ট ডিএ বাড়লো। এবারে যারা ডাব্লিউবিপি এসআই হবে, নতুন চাকরিতে জয়েন করবে, তো স্যালারি কত হবে আমি ডিটেলসে শেয়ার করছি। এই চার পার্সেন্ট ডিএ নিয়ে টোটাল তাহলে বেতন কত হচ্ছে মাসে আর বছরে কত হবে ডিটেলস আমি শেয়ার করছি। তো চলো দেখে নেওয়া যাক। বেসিক পে বত্রিশ হাজার একশো টাকা বেসিক পে। চাকরির শুরুতে হুম বেতন কত হবে? তো বেসিক পে বত্রিশ হাজার একশো টাকা এসআই। হুম তো এই বেসিকের হচ্ছে এই মুহূর্তে ডিএ হচ্ছে যারা এবারে নতুন চাকরি পাবে এসআইএ, তো যেহেতু চার পার্সেন্ট ডিএ বাড়লো, আঠেরো পার্সেন্ট ছিল, তাহলে এখন হচ্ছে আঠেরো আর চারে বাইশ হচ্ছে, তাহলে এই মুহূর্তে বেসিকের বাইশ পার্সেন্ট ডিএ। তো এই যে বেসিক হচ্ছে বত্রিশ হাজার একশো টাকা, এর বাইশ পার্সেন্ট ডিএ করলে টাকাটা দাঁড়াচ্ছে সাত হাজার বাষট্টি টাকা। ক্লিয়ার? তাহলে যারা নতুন চাকরি এবার পাবে তো ডিএ দাঁড়াচ্ছে সাত হাজার বাষট্টি টাকা। আর এইচআরএ হাউস রেন্ট অ্যালাউন্স, তো ডিএ হচ্ছে ডিয়ারনেস অ্যালাউন্স, ঠিক আছে, তো আর এইচআরএ হচ্ছে হাউস রেন্ট অ্যালাউন্স। তো এটা ঘর ভাড়া বাবদ হচ্ছে বারো পার্সেন্ট। এটাও কিন্তু ওই বেসিকের, বেসিক হচ্ছে বত্রিশ হাজার একশো টাকা, তো তার বারো পার্সেন্ট করলে টাকাটা দাঁড়াচ্ছে তিন হাজার আটশো বাহান্ন টাকা। এটা হচ্ছে এইচআরএ ঘর ভাড়া বাবদ। তো আর কি পাওয়া যাবে? রেশন পাওয়া যাবে। রেশন হচ্ছে ফিক্সড করা আছে পনেরোশো টাকা, পুলিশদের রেশন হচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে। তো আর কি পাওয়া যাবে? এমএ, এমএ হচ্ছে মেডিকেল অ্যালাউন্স। তো এগুলো নিয়ে সব কি কি দাঁড়ালো, তাহলে কি কি পাওয়া যাচ্ছে ডাব্লিউবিএসআইদের? তাহলে এদিকে বেসিক পেটা যোগ করতে হবে। বেসিক পে হচ্ছে বত্রিশ হাজার একশো টাকা, আর ডিএ এই মুহূর্তে যেহেতু ডিএ চার পার্সেন্ট বাড়লো, তাহলে চাকরির শুরুতে ওই ডিএটা পাওয়া যাবে। এই বাইশ পার্সেন্ট নিয়েই হচ্ছে বেতন নিয়েই হচ্ছে জয়েন হবে, ঠিক আছে। তো তাহলে হলো বাইশ পার্সেন্ট হলো দাঁড়ালো বেসিকের বাইশ পার্সেন্ট দাঁড়াচ্ছে সাত হাজার বাষট্টি টাকা। এই যে এইচআরএ বেসিকের হচ্ছে বারো পার্সেন্ট, তিন হাজার আটশো বাহান্ন, এগুলো সব যোগ করতে হবে, এগুলো সব যোগ করতে হবে। তিন হাজার আটশো বাহান্ন প্লাস রেশন পনেরোশো টাকাটা যোগ, প্লাস হচ্ছে মেডিকেল। তো এই ডিএটা যত বাড়বে তোমাদের তত বেতন বাড়তে থাকবে। আর যে পে কমিশন ঘোষণা হয়ে গেছে, লাগু হয়নি, লাগু হলে তো আরও স্যালারি বাড়বে, তো চিন্তার কোনো কারণ নেই। হুম তাহলে সবগুলো মিলিয়ে টোটাল দাঁড়ালো গ্রস স্যালারি দাঁড়ালো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চোদ্দো টাকা। এটা হচ্ছে গ্রস স্যালারি, হ্যাঁ, এটা স্যালারি। কিন্তু একটা গল্প আছে, এখান থেকে ওই কিছু টাকা হচ্ছে ব্যাংক কেটে নেবে। কত কাটবে? মাত্র দেড়শো টাকা, যেটাকে বলে পি ট্যাক্স। দেড়শো টাকা কিন্তু ব্যাংক হচ্ছে, ঠিক আছে, পি ট্যাক্স কেটে নেবে। এটা গ্রস স্যালারি। অ্যাকচুয়ালি WBSI এর গ্রস স্যালারি এই মুহূর্তে যারা চাকরিতে জয়েন করবে তাদের গ্রস স্যালারি দাঁড়ালো পঁয়তাল্লিশ হাজার চোদ্দো টাকা, কিন্তু পি ট্যাক্স কেটে নেবে চোদ্দো দেড়শো টাকা, যার ফলে টোটাল টাকাটা হাতে আসবে চুয়াল্লিশ হাজার আটশো চৌষট্টি টাকা। এটা কিন্তু চাকরির শুরুতে প্রথম মাসের বেতন হবে এটাই, হ্যাঁ, মানে কেটে ছেটে এই টাকাটা হাতে পাওয়া যাবে, এটা ইউজ করা যাবে, ক্রেডিট হবে। তো মাসে দাঁড়ালো তাহলে এইটা মাসে, তাহলে এটা এবার তাহলে বছরে কত হলো? বছরে হচ্ছে পাঁচ লাখ আটত্রিশ হাজার তিনশো ষাট টাকা আছে বছরে। তো পুরো স্যালারিটা আমি ডিটেলস শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার।